বাচ্চারা অসুস্থ থাকলে, বাচ্চাদের শরীর খারাপ থাকলে বাবা মায়ের মানসিক অবস্থা কত খারাপ হয় সেটা আসলে বাসায় প্রকাশ করার মতো না। হঠাৎ ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে গরম ঠান্ডা সব মিলিয়ে আনাবিয়া অনেক অসুস্থ, ওর হচ্ছে ঠান্ডা লেগেছে, এখন ডক্টরের কাছে যাব। তো সকালে হচ্ছে শর্টকাট একটা রান্না করে নিয়েছি আমি, খিচুড়ি আর গরুর মাংস। গরুর মাংসের সাথে এখানে একটু জালি কুমড়া দিয়েছি, এটা মাঝে মাঝে ভালো লাগে। তো এরপর এখানে আমি একটু আপুকে দিয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিয়েছি। আজকে জাস্ট কোনো রকমে রান্না করলাম কারণ হসপিটালে যাব। তো এখানে হচ্ছে আনাবিয়া পাপার সাথে বের হয়ে যাচ্ছি। আসলে আমি আনাবিয়াকে যদি কোনো ডক্টরের কাছে নেই বা বের হই তখন আনাবিয়া পাপার সাথে বের হই, আর আশপাশে ঘুরতে গেলে তো একাই যাই। তো যাই হোক, চলে আসলাম বনশ্রীতে অ্যাডভান্স হসপিটাল, তো ফরাজির অপোজিটেই। এখন এখানে আসার পর ডক্টর দেখিয়েছি, এরপর ওকে টেস্ট দিয়েছে আর আনাবিয়ার অনেকগুলো টেস্টে দিয়েছে। তো টেস্টগুলো করতে যাচ্ছি দোতলায়, সবগুলোই ব্লাড টেস্ট। আসলে ছোট বাবুদের যখন ব্লাড নেয় ওইটা বাবা মা হিসাবে চোখে দেখা যে কত কষ্টের, শুধু যারা ফেস করেছে তারাই জানে। আসলে নিজেকে অনেক কন্ট্রোল করে ধৈর্য ধরে এগুলো সহ্য করা লাগে, এত কষ্ট হয় সেটা মুখে বলে বোঝানো যাবে না। ব্লাড দেওয়ার পর কিছু ওষুধ নেওয়ার ছিল, দেন ওষুধগুলো নিয়ে নিচ্ছি। আর বাবু যেহেতু বুকে ঠান্ডা লেগেছে আমাকে নেবুলাইজ করতে বলেছে, তো বাসায় গিয়ে করব। এখান থেকে বাকি ওষুধগুলো নিয়ে নিচ্ছি। বাচ্চাদের অসুস্থ থাকলে বাবা মার সব কিছু দিন রাত একাকার হয়ে যায়। তো এখানে ফার্মেসিতে দেখলাম যে লিচু নিয়ে আসলো একটা মামা বিক্রি করবে, তো লিচুগুলো ওনার থেকে নিয়ে নিচ্ছি। আর এখানে বললো আর কি একশো লিচু আছে, তো গোনার পর দেখলাম প্রায় ছয় সাতটা লিচু মিসিং। তো ও পরে হচ্ছে ওগুলো অ্যাড করে দিয়েছে। আসলে এরকমটাই হয়, ওরা একশোটা বলে কিন্তু কম থাকে। তো এরপর হচ্ছে আমি ওষুধ এবং সব কিছু কাজ কমপ্লিট করে বাসায় চলে যাচ্ছি। শুধু বের হয়েছি বাবুর জন্যই, আসলে বের হইতে মন চাচ্ছে না, এত পরিমাণ মন খারাপ ছিল। যেসব বাবা মায়েরা বাচ্চাদেরকে নেবুলাইজ করেন তারাই আসলে এটার কষ্ট বুঝতে পারবেন, কত পরিমাণ আতঙ্ক থাকে তাদের। ইভেন করতেই চায় না, বুঝতেই চায় না, কোনোভাবেই আসলে নেবুলাইজ করা যায় না। আমি নেবুলাইজটা কিনেছি ঠিকই, কিন্তু আমি এটা বাবুকে দিতে পারিনি, কারণ ও টোটালি নিতে চায় না, একদমই কান্নাকাটি করে আর হাইপার হয়ে যায়। এগুলো দেখলে আসলে অনেক আতঙ্ক লাগে। তো সব কিছু মিলে আমার আসলে আর নেবুলাইজটা করা হয় না ঠিকমতো। তো সবাই দোয়া করবেন আনাবিয়ার জন্য যেন সুস্থ হয়ে যায় আর সব বাচ্চারা যেন সুস্থ থাকে। এখনকার বাচ্চাদের বেশিরভাগ ঠান্ডার সমস্যা হয়, তবে ঠান্ডা যদি বুকে লাগে বা অল্প থাকে তখনই নেবুলাইজ করা উচিত। বেশি যখন হয়ে যায় তখন কিন্তু আর কোনো কিছুই কাজ করে না। আজকের ভিডিওটার ভয়েসটা একদম মন থেকে আসতেছে না, মনটা ভীষণ খারাপ লাগতেছে। যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখে। নেবুলাইজ প্রয়োজন, সাথে সাথে আনাবিয়ার পাপা নিয়ে আসছে, কিন্তু এটাকে আমি কোনোভাবেই দিতে পারি না। আনাবিয়া খুবই বিরক্তি ফিল করে। সবাই দোয়া করবেন। আর আপু এখানে হচ্ছে কলার পিঠা বানিয়েছে, দেন খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।